তো guys, welcome to my new vlog. আমি এই vlogটা শুরু করছি 7 দিন, এক মিনিট গুনে নিই শোন। আমি এই vlogটা শুরু করছি 5 দিন আগে। আমি এখন ট্রলি করতে যাচ্ছিলাম, ঠিক আছে। আমি এখানে নিয়ে নিয়েছি আমার কয়েকটা ড্রেস, এখন অনেক ড্রেস নেওয়া বাকি। এটা না, এটা আমার কলেজের ড্রেস। তো এই যে এই টি শার্টটা নিচ্ছি, এই শার্টটা নিচ্ছি, আর এইটা নিচ্ছি পাঞ্জাবি, আর একটা জিন্সের প্যান্ট, এগুলোই নিচ্ছি এই মুহূর্তে। তো এখানে আমার মা হচ্ছে, এবার ছোটো ট্রলি নিয়েছি কারণ অনেক কম জার্নি, ঠিক আছে, খুব বড় ট্যুরও তো না, তারাপীঠেই তো যাচ্ছি, তো একটাই ছোটোই নিয়েছি যেন এখানেই হয়ে যাবে তিনজনের, ঠিক আছে। এই তিনটে, এই যে এগুলো নিয়ে নিলাম, এটা সাইডে রাখি। তো এখানে হয়ে গেল। এটা একটু I think আমাকে ছোট করতে হবে। একটা আছে, এর মধ্যে আমি চার্জার, তারপর হ্যাঁ, আমার ফোন চার্জার থাকবে, মার চার্জার থাকবে, তারপর আমার শ্যাম্পু থাকবে, face wash, body wash, brush, toothpaste সবই রাখবো এখানে। আর কিছু কিছু আমার কয়েকটা জিনিস থাকবে। আমি ল্যাপটপ নিয়ে যেতে পারবো না, ল্যাপটপটা আমি ক্যারি করতে পারবো না। সো এটাই, আর কিছু না, ঠিক আছে। বাইরে অনেক নয়েজ আসছে, বাইরে কথাবার্তা চলছে, ঠিক আছে। তো গাইস, আজকে হচ্ছে গিয়ে লাস্ট ডে, আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, আর কালকে হচ্ছে গিয়ে শনিবার। সো কালকে সকালবেলাই আমরা বেরিয়ে যাব। আর আমি একটু দাড়িটা হালকা হালকা করে, এতটা বেড়ে গেছিলো তাই একটু একটু করে কেটে নিলাম, না বাজে লাগছিলো, এতটা কেটে নিলাম। আর আগের লুক এরকমই ছিল, ঠিক আছে না, আগের লুক এতটাও ছিল না, একটু কম ছিল, কারণ এই যে দেখতে পাচ্ছ এটা কিছুক্ষণ পরেই এতটা বেরিয়ে যাবে কালকের মধ্যে। সো সেই জন্য আমি একটু হালকা কেটে নিলাম। কালকে সকালবেলা ভোরবেলা উঠতে হবে, তাই আজ তাড়াতাড়ি শুয়ে পড়বো। কালকে ব্লগটা কন্টিনিউ করতে হবে। এখন বাজে 8:45, 8:45 বেজে গেছে, আমরা এখন খেয়ে দিয়ে শুয়ে পড়বো। বেসিক্যালি এখানে আমি আমার ব্যাগ গুছিয়ে নিয়েছি, ব্যাগে অনেক কিছু আছে, পারফিউম আছে, তারপর চার্জার, এখনও চার্জার ভরা বাকি আছে, তারপর এয়ারপডটা নেব, তারপর এখানে গামছা আছে, স্নান করতে হবে তো, তারপর toothpaste, toothbrush, body wash, face wash, সমস্ত কিছু এখানে আছে। আর আমার কয়েকটা জামা প্যান্ট এখানে রয়েছে, আর বাকি তো সব ট্রলি।
এই যে এটা হচ্ছে গিয়ে ট্রলি পুরো ভর্তি হয়ে গেছে, জায়গা নেই আর মনে হয়, আর এখনও এগুলো নেওয়া বাকি। তো গাইস এখন বেজে গেছে রাত 11টা, উল্টো লাগবে কারণ ফ্রন্ট ক্যামেরায় vlog করছি। তো রাত 11টা বেজে গেছে আর আমাদের ডিনার হয়ে গেছে। প্রথমবার আমরা সবসময় 11টার সময় খেতে বসি, আর এখন মানছি তোমরা বলবে যে 11টার সময় কে খায়, এটা খাওয়া ভালো নয়, আমরা জানি, বাট আমার কয়েকটি কিছু কিছু অনেক কাজ থাকে যার জন্য আমরা 11টা খাই অ্যান্ড ওটা অভ্যাস হয়ে গেছে। এখন যা হয়ে যাক না কেন 11টাই হয়।
Hello guys, good morning. Just এখন ঘুম থেকে উঠলাম, এখন বাজে 5:15, ও 5:20 বেজে গেছে। আমি জাস্ট এক্ষুনি উঠলাম, আমার চোখ এখনও খুলছে না, মানে এখনও ঘুমের ভাবটা কাটেনি। মানে অন্ধকার ছিল ঘরটা, হঠাৎ করে আলো জ্বালিয়ে ব্লগ করা স্টার্ট করলাম, সেই জন্যে। আর গলাটা দেখে বুঝতেই পারছো সকালে সবার গলা এরকমই হয়। তো এখন উঠি, রেডি হই, ফ্রেশ হইনি আগে, তারপর বেরোবো।
সো গাইস আমি হয়ে গেছি রেডি, পুরো দেখতে পাচ্ছ, পুরো উপর থেকে নিচ দেখে না, আমি হয়ে গেছি রেডি। এরপর আমরা বেরোবো, let's go. তো এখন 1 নম্বর থেকে 3 নম্বরে এলাম। ট্রেন 3 নম্বরে দিয়েছে নর্মাল নৈহাটি যাওয়ার। ওই পাশ থেকে দৌড়ে দৌড়ে এই পাশটা এলাম। তো অবশেষে নৈহাটি পৌঁছলাম। এবার এখানে একটু ব্রেকফাস্ট করে নেব, তারপরে এসকেলেটর করে আমরা চলে যেতে পারবো। ট্রেন ওখানে দাঁড়িয়ে রয়েছে, কেন দাঁড়িয়ে রয়েছে জানি না, দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। ওই যে ট্রেনটা যাচ্ছে তার পিছনেই দেখো সাদা। আমি আবার এখন শুয়ে পড়েছি। বাবা এদিকে আবার মাসাজ করাচ্ছে মাথা, নবরত্ন তেল দিয়ে ঠান্ডা ঠান্ডা কুল কুল সুন্দরভাবে মালিশ করাচ্ছে, কিন্তু আমি মালিশ করাবো না।
আমরা পৌঁছে গেছি তারাপীঠে, মানে রামপুরহাটে। এরপর যাব, এই যে মা যেখানে কুলি আছে নিয়ে যাচ্ছি। অনেক লাগেজ তো, 3 দিনের হলেও অনেকটাই লাগেজ হয়ে যায়। এবার আমরা অটোতে উঠবো।
আবার এদিকে নিয়ে আসি।
এই যে অটো চলে এসেছে, উঠবো এবার। চলো ওঠা যাক। আমরা অটোতে উঠে গেছি।
হ্যাঁ, এটা আমিও দেখি।
অবশেষে অটো থেকে নামলাম। অটো না কিনা আমি জানি না এটা। আর এখান দিয়ে আমরা এখন সোজা হাঁটবো। আমরা একেবারে মন্দিরে গেটের সামনে পৌঁছেছি। আর আমাদের হোটেলটা ঠিক এই ভিতরে, এই গলিটার ভিতরে। আর এটা হচ্ছে কি এসে একটা ট্রলি ধরতে পারবে? চলো। এটা হচ্ছে কি আমাদের হোটেল। না না, এই তো পরেরটা, পরেরটা, নিচু জায়গাটা, নিচু জায়গাটা, এটা এটা আমাদের হোটেল। তো এটা হচ্ছে কি আমাদের হোটেল, হোটেল দেবরাজ। আর ওদিকে হচ্ছে গিয়ে মন্দির। আমরা অবশেষে হোটেলে পৌঁছালাম। রিসেপশন করা ছিল, এবার উপরে যাব, উপরেই আমাদের ঘর। কোন দিকে? এদিকে? একই রুম? এটা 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 তো একই রুম তো। আবার একই রুম পেয়েছি আমরা, সেই রুম একই। এটা হচ্ছে গিয়ে রুম, অনেক বড় রুম। এই বেড এত বড় বেড, চারজন থাকা যায়। আগেরবার চারজনই ছিলাম, এটা একটু ফাঁকা হয়েছে। আর এখানে জানলা কি আছে দেখাচ্ছি। এই জানলা, এইদিকে পুরো ওই দিকটা গেলে, ওদিকটা গেলে শ্মশান, আর এই দিকটা হচ্ছে গিয়ে মন্দির, একদম সামনেই মন্দির, গলিটা পেরোলেই মন্দির। তোমাদের দেখালাম আসার সময়। এইখানে একটা জানলা আছে, এখান দিয়ে শ্মশানের পিছন দিকটা দেখা যায়।
হ্যাঁ, তো এখন আমরা যাব খেতে। তো আমার স্নান করে নিলাম, দেখতে পাচ্ছ চুলটা দেখে, স্নান করে তো আসিনি, স্নান করে নিলাম। এখন সব অফ করে দিয়েছি, এখন যাব লাঞ্চ করতে। বাই the এই ঘরটা আমাদের, আর এই ঘরটা পিসিরা নিয়েছে। চলো আমি পিসিদের ঘরটা দেখাই, আগে এটা আটকে নিই। মা তালা দিয়ে দিলাম, তালা দিয়ে দিলাম। এখন লাঞ্চ করতে যাব, মানে দুপুরে খাবার খেতে যাব। তো আমরা যেখানে আগেরবার খেয়েছিলাম ওখানেই যাব। তো সামনে তো শ্মশান, তো এবার শ্মশান পেরিয়েই খাবার জায়গাটা। তো চলো যাওয়া যাক। এখানে বাবা আছে, পিছনে মা পিসিরা আসছে, ওই যে আমি আমার মতো চলি। তো এখান থেকে আমরা ডান দিকে ঢুকে গেছি। আমরা তোমাদের দেখাচ্ছি আমরা কোন হোটেলে খেয়েছিলাম। আমরা প্রথম দিন এসেই লোকনাথ রেস্তোরাঁতে খেয়েছিলাম। তো গাইস লাঞ্চ করে হোটেল পৌঁছে গেছি, এখন নেবো একটু রেস্ট, তারপর বিকেলে আবার বেরোবো। ওইখানে হনুমান, এই জায়গাটায়, ওই যে এটা হচ্ছে কি ইস্কন মন্দির। এখানে এখানে প্রসাদ কুপন পাবে। আর এটা মনে হয় আশ্রম, এখানে সকলেই আসে। তো আমরা একটা জায়গা মিস করে গেছি, এর আগে একটা স্পট, একটা মন্দির ছিল যেটা আমরা যাইনি, যেহেতু আমাদের অলরেডি ঘোরা। তো তোমরা ওই জায়গাটাও যেতে পারো। আর এই যে হচ্ছে কি মন্দিরটি, তো আমরা প্রবেশ করলাম ভেতরে। তো আমরা উপরে উঠছি।
এখান দিয়ে ঢুক, এই যে আমরা সেকেন্ড জায়গায় চলে এসেছি, দ্বিতীয় জায়গা। এটা হচ্ছে গিয়ে নিতাই বাড়ি, শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থান। এটা নিত্যানন্দ বাড়ি। এখানে ক্যামেরা অ্যালাউ নয়, তাই আমি ভিডিও করতে পারিনি। তো তোমরা এসে অলরেডি দেখেছো, ঠিক আছে। এখানে তোমরা মাটির ভাঁড়ে চা পাবে, একদম সুস্বাদু, তোমরা খেতে পারো। দুধ চা, লিকার চা সব রকম অ্যাভেলেবেল। এরপর তোমাদের এই জায়গাটায় নিয়ে আসবে। এটা হচ্ছে গিয়ে আমি নিজেও জানি না এটা কি Shri Chaitanya Saraswat, I don't know. এটা একটি আশ্রম মানে গেস্ট হাউস। আর এটা হচ্ছে গিয়ে মন্দির। তো
জুতা খুলে
ভিতরে যাওয়া যাক।
ওর জুতো আমাদের একসঙ্গে রাখ, সানি একসঙ্গে রাখ, তোর মতো আরেকটা জুতো আছে।
আমি আর ভিডিও করতে পারবো না, সেই জন্য আমি এখন এখানে রাখলাম, এখানে বন্ধ করলাম। এখানে রয়েছে মহাভারতের একটি মন্দির, যেটা আমি এখন দেখাতে পারবো না, তোমরা গিয়ে দেখতে পারো। এটা খুবই রহস্যজনক একটি, তো তোমরা এখানে এসে অবশ্যই দেখো। পুরো অন্ধকার। এই দোকানটা হচ্ছে কি প্যারার জন্য খুবই বিখ্যাত তারাপীঠে। এখানে এসে তোমরা প্যারা কিনতে পারো। আমি তো অলওয়েজ কিনি যখনই আসি। অবশেষে হোটেল পৌঁছলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা, কালকে আবার।